আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানীয় দর্শক শ্রোতা, আমরা জীবন ঘনিষ্ঠ বিষয় ব্যক্তি ও পরিবার গঠনে ইসলামের নির্দেশনা কি সে প্রসঙ্গে আলোচনা করছিলাম ধারাবাহিকভাবে। আজকের পর্বে আমরা কথা বলতে চাই মা বাবার সম্মান প্রসঙ্গ নিয়ে। আমরা বিগত তিন পর্বে প্রসঙ্গে কথা বলেছি, চতুর্থ পর্বে আজকে বলতে চাই আমরা মা বাবার অবাধ্যতার পরিণতি কি হতে পারে সে প্রসঙ্গে। আল্লাহ তাআলা পবিত্র quran মাজিদে এ প্রসঙ্গে স্পষ্টভাবে বলেছেন, ফালা তাকুল্লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। তোমরা কখনোই মা বাবার সাথে উফ শব্দটি বলবে না, অর্থাৎ বিরক্ত হবে না, অথবা তারা তোমাদের কোনো আচরণে উফ বলে এমন কারণ তোমরা হবে না। ওয়ালা তানহারহুমা, তাদেরকে কখনো ধমক দিয়ে কথা বলো না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, বরং তাদের সাথে সর্বোত্তম আচরণ করো, সর্বোচ্চ বিনয়ের আচরণ করো। মা বাবার সাথে কখনো রাফ বিহেভ করা যাবে না, তাদের মনে কষ্ট দেয়া যাবে না। তারা যদি অসন্তুষ্ট হয়ে যান, আল্লাহ তাআলাকে আপনি কখনো সন্তুষ্ট করতে পারবেন না। এজন্য আল্লাহ তাআলা বলছেন তাদেরকে কখনো কষ্ট দিও না। এখন যারা কষ্ট দেয় তাদের পরিণতি মোটেও ভালো নয়। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাবানে মুআজ্জালানে উকুবাতুহুমা ফিদ দুনিয়া আল বাগিয়া ওয়াল উকুক। দুটি অপরাধের শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতে ত্বরান্বিত করেন। এ শাস্তি শুধু আখেরাতের জন্য তিনি বাকি রাখেন না। দুটি অপরাধের শাস্তি আল্লাহ দুনিয়াতে দেবেন, তারপরে তিনি চাইলে আখেরাতে আবার দেবেন। একটি হচ্ছে জুলুম, আরেকটি হচ্ছে মাতা পিতার অবাধ্যতা। ইন্না মিন আকবারিল কাবাইর আল উকুক লিল ওয়ালিদাইন। বড় বড় যে কবিরা গুনাহগুলো আছে তার মাঝে একটি বড় কবিরা গুনাহ হলো পিতামাতার অবাধ্যতা করা। এজন্য পিতামাতার সাথে যারা রাফ বিহেভ করবে, এই রাফ বিহেভের ফলাফল তাদেরকে দুনিয়াতেই পেতে হবে। আল্লাহ তাআলা quran মাজিদের অন্য আয়াতে বলেছেন, তিলকাল আইয়াম নুদাবিলুহা বাইনান নাস, আমি মানুষের মাঝে দিন ঘুরিয়ে দেই। আজকে আপনি শাশুড়ি, গতকাল আপনি বউ ছিলেন। আজকে যিনি বউ কালকে তিনি শাশুড়ি হবেন। আজকে যিনি সন্তান কালকে বাবা হবে। সন্তান থাকাকালে মা বাবার সাথে যে আচরণ করেছে, কালকে বাবা হলে ঠিক তার সন্তানকে দিয়ে আল্লাহ ওই আচরণ ফিরিয়ে দেবেন। আর দুনিয়াতে এর ফলাফল তো তাকে বইতেই হবে।
মা বাবা এবং দুজন মানুষ যাদেরকে কষ্ট দিলে আল্লাহ নারাজ হন। রিদার রব ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। আল্লাহ নারাজ মা বাবা যদি নারাজ হয়, আল্লাহ খুশি হন মা বাবা যদি খুশি হন। কোনো মা এবং বাবা যদি সন্তানের জন্য আল্লাহর কাছে বদদোয়া দেয়, আল্লাহ সে বদদোয়া কখনো ফিরিয়ে দেন না। মা বাবা যদি না বুঝেও বদদোয়া দেয়, সেটাও কবুল হয়ে যায়। সহিহ বুখারীতে এসেছে, বনি ইসরাইলের জুরাইজ নামে একজন ব্যক্তি ছিলেন। উনার মা একবার তার ইবাদত গাহে এসেছিল। দরজা বন্ধ করে জুরাইজ ভিতরে নামাজ পড়ছিল। মা বাহির থেকে ডাকলেন, জুরাইজ। নামাজে থাকার কারণে তিনি জবাব দেননি। মা কিছুক্ষণ পর আবার আসলেন, জুরাইজ। তখনও তিনি নামাজে দাঁড়িয়ে আছেন, নামাজের কারণে তিনি জবাব দেননি। মা চলে গেলেন, আবার ফিরে এসে ডাকলেন, জুরাইজ। জুরাইজ তখনও নামাজেই ছিলেন, নামাজের কারণে তিনি জবাব দেননি। মা বলে ফেললেন, হে আল্লাহ, তুমি তাকে মৃত্যু দিও না কোনো ব্যভিচারিণী নারীর চেহারা না দেখিয়ে। মা জানেন না তার সন্তান নামাজে, না বুঝে বদদোয়া দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সে একজন নারী যে ব্যভিচারিণী, তার চেহারা দেখে মৃত্যুবরণ করেছিল। একজন ব্যভিচারিণী নারী জেনা করে তার গর্ভে সন্তান এসেছিল। লোকজন তাকে ধরল, তোমার সন্তান পেটে কোত্থেকে আসলো? প্রসবের পরে ওই নারী তখন জবাব দেয়, এর বাবা হলো জুরাইজ। লোকজন বলল, সে তো ইবাদতকারী, বলি কি? দৌড়ে গেল, জুরাইজকে টেনে হেঁচড়ে ওই নারীর সামনে হাজির করলো। ওই মেয়েটি কোলে একটি ছোট্ট বাচ্চা নিয়ে বসে আছে। জুরাইজ এসে বলল, এই বাচ্চা, তোমার বাবা কে? ওই ছোট্ট বাচ্চা যার বয়স মাত্র একদিন বা দুদিন, বাচ্চা বলে দিল, আমার বাবা হচ্ছে অমুক রাখাল। লোকজন তো আশ্চর্য হলো, এটা কিভাবে সম্ভব? জুরাইজকে তারা হাতে পায়ে চুমু খাওয়া শুরু করলো, আদর করতে শুরু করলো, কপালে চুমু দিতে শুরু করলো। বলল, আমরা আপনার গির্জা ভেঙে ফেলেছিলাম, আপনি চাইলে আমরা স্বর্ণ এবং রৌপ্য দিয়ে সে গির্জা আবার ভালো করে দিতে চাই। জুরাইজ বললেন, লাগবে না, শুধুমাত্র আগের মতো করে দাও। এই hadis দিয়ে আমরা বুঝতে পারি, মা যদি বাবা যদি না বুঝেও বদদোয়া দেয়, আল্লাহ সেটাও কবুল করে। এর মানে কি? এর মানে হলো তাদেরকে কখনো কষ্ট দেয়া যাবে না। বরং মা বাবা যদি অর্ডার করে, তাদের আদেশ মানতে গিয়ে স্ত্রী পর্যন্ত তালাক দেয়া জায়েজ আছে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানাত তাহাতি ইমরাআ, আমার একজন স্ত্রী ছিল, হিব্বুহা, আমি তাকে খুব ভালোবাসতাম। ওয়া কানা আবি ইয়াকরাউহা, কিন্তু আমার বাবা ওমর তাকে পছন্দ করতেন না। ফাকাল আলী, তিনি আমাকে বললেন, তাল্লাকহা, তাকে তালাক দাও। ফাআবাইতু যালিক, আমি অস্বীকার করলাম। চলে গেলাম রাসূলের কাছে, বিচার দিলাম, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা আমার বউ তালাক দিতে বলে, আমার বউ তো ভালো, আমি তাকে ভালোবাসি।
আল্লাহর হাবিব শুনে বললেন, তাল্লাকহা ইয়া আব্দুল্লাহ ইবনে আমর, হে আব্দুল্লাহ ইবনে ওমর, তোমার বাবা ওমর যদি বলে তালাক দিতে, আমি নবী মুহাম্মদও বলি তুমি তাকে তালাক দাও। তাহলে মা বাবার কথা শুনে বউ তালাক দেয়া যায়? ইব্রাহিম আলাইহিস সালামের কথা শুনে ইসমাইল আলাইহিস সালাম তালাক দিয়েছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম কি বলেছিলেন? তোমার স্বামী আসলে তাকে জানাইও সে যেন দরজার চৌকাঠ পাল্টিয়ে নেয়। গাইয়্যির রাতাবাতাল বাব, সে যেন পরিবর্তন করে দরজার চৌকাঠ। এই মেসেজ শুনে ইসমাইল আলাইহিস সালাম বুঝেছিলেন বাবা স্ত্রীকে তালাক দিতে ইঙ্গিত করেছে, তিনি তার স্ত্রীকে তালাক দিয়েছিলেন। এটা জায়েজ আছে, এটা অনুমতি আছে মা বাবার সম্মানের কারণে। কিন্তু পরিতাপ, আজকে সন্তানরা স্ত্রীর কথা শুনে মা বাবাকে পৃথক করে দেয়, টাকা পয়সা বন্ধ করে দেয়, খাবার দাবার দেয় না, ওল্ড হোমে রেখে আসে। এটা বড় পরিতাপ। এটা যারা করছেন আল্লাহর কাছে মাপ চেয়ে নেন, মা বাবার কাছে মাপ চেয়ে নেন, তাদের কাছে ক্ষমা চেয়ে নেন, না হয় তার পরিণতি আপনাকে দুনিয়া আখিরাতে ভোগ করতেই হবে, উপায় নেই। এজন্য আসুন আমরা কখনোই কোনোভাবে মা বাবার মনে কষ্ট দেব না, তাদেরকে খুশি রাখবো, সন্তুষ্ট রাখবো, সে প্রচেষ্টা আমরা চালিয়ে যাব। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, তৌফিক দিন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।